জুলুম নির্যাতন না করা আওয়ামী লীগ সমর্থকরা বিএনপির সদস্য হতে পারবেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। সামাজিকভাবে অগ্রহণযোগ্য চাঁদাবাজ, সন্ত্রাসী ও দুর্নীতিবাজ ব্যক্তিকে দলে নেওয়া যাবে না জানিয়ে তিনি বলেন, আওয়ামী লীগের সমর্থক ছিল কিন্তু বিএনপির কার্যক্রমে বাধা দেয়নি, জুলুম করেনি, উল্টো ভেতরে ভেতরে সহযোগিতা করেছে। সতেরোই মে দুপুরে সাড়ে বারোটার দিকে চট্টগ্রাম নগরের কাজীর দেউড়িতে দলীয় কার্যালয় প্রাঙ্গণে চট্টগ্রাম বিভাগীয় বিএনপি সদস্য নবায়ন কর্মসূচিতে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আমীর খসরু আরও বলেন, বিএনপির সদস্য হতে হলে প্রকাশ্যে যোগ দিতে হবে, গোপনে কাউকে সদস্য করা যাবে না। এ মেম্বারশিপের উদ্দেশ্য বৃহত্তর অংশকে বিএনপির আওতায় নিয়ে আসা, কারণ এটা দেশের বৃহত্তর দল। তাই দেশের বৃহত্তর অংশ যাতে বিএনপির সদস্য হয় এটা সবাইকে মাথায় রাখতে হবে।
আওয়ামী লীগের দোসর যারা ছিল চিহ্নিত, যারা আমাদের সাথে হাঁটলে ভোট কমে যাবে, ভোট বাড়বে না, এই লোকগুলোকে একটু দূরে রাখার চেষ্টা করি। সমাজে কোনদিন রাজনৈতিকভাবে অস্থিরতা সৃষ্টি করে নাই, বিএনপির কার্যক্রমকে প্রতিহত করার চেষ্টা করে নাই, বাধাগ্রস্ত করতে চেষ্টা করে নাই, বিএনপির নেতা কর্মীদেরকে হয়রানির শিকার করে নাই, তাদের তো হতে কোনো বাধা নেই।
বক্তব্যের শেষে বিএনপির এই শীর্ষ নেতা সদস্য নবায়নের মাধ্যমে বিএনপির শুরু হওয়া নতুন যাত্রায় সবাইকে ঠিকমতো দায়িত্ব পালন করার আহ্বান জানান। Desk report, Ajbarta, Dhaka.